স্বপ্নে মাত্র 9 দিনে 160 টাকা মূল্যের গরুর মাংস আর আলুর কম্বোটি বিক্রি হয়েছে 75,000টি, যা টাকার অঙ্কে পরিমাপ করলে 1 কোটি 20 লক্ষ টাকা। আর স্বপ্নের এই কম্বোটি আমিও ট্রাই না করে আর থাকতে পারলাম না। আমি 160 টাকা মূল্যেরটা না এনে 300 টাকারও একটি কম্বো তাদের রয়েছে, সেটি নিয়ে এলাম। আর স্বপ্ন থেকে যেভাবে এটি তারা আমাকে দিয়েছিল, আমি আপনাদের সামনে ঠিক সেভাবেই এটাকে আনপ্যাক করলাম। 300 টাকার এই কম্বো প্যাকে ছিল 375 গ্রাম গরুর মাংস এবং 200 গ্রাম আলু। আলুগুলো তারা এভাবেই কেটে দিয়েছিল। অনেকেই এই কম্বো নিয়ে পজিটিভ নেগেটিভ অনেক কথাই বলছেন, তবে আমার কাছে নেগেটিভ কোনো কিছুই মনে হয়নি। এই কম্বোতে ছোট ছোট দুটি হাড় ছাড়া বাকি সবগুলোই ছিল সলিড মাংস, আর মাংসগুলোও ছিল একদমই ফ্রেশ। 300 টাকার এই কম্বোতে মাংসের পিস কতগুলো ছিল সেটা আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। আর হাড় দুটোকে আমি আলাদা রেখেছি। দেখেন, খুবই ছোট ছোট দুটা হাড়। 300 টাকার এই কম্বোটা ব্যাচেলর বা নিম্ন আয়ের মানুষদের জন্য একদম পারফেক্ট একটি কম্বো, যেটা মোটামুটি চারজন খুব সুন্দরভাবেই খেতে পারবে আলু দিয়ে রান্না করে। এছাড়াও দুই একজন স্টুডেন্ট যারা মেসে থাকে, তারাও কিন্তু অনায়াসেই এই কম্বোটি কিনে খুব সুন্দর করেই রান্না করে খেতে পারবে একবেলা পেট ভরে, যেখানে তারা ইচ্ছা করলেই যে কোনো সময় এতটুকু মাংস কিনে খাওয়া পসিবল হয় না। কসাইরাও কিন্তু এত অল্প পরিমাণে মাংস বিক্রি করতে চাইবে না, অথবা বিক্রি করলেও তাতে হাড় এবং চর্বির পরিমাণটা একটু বেশি পরিমাণেই দিয়ে দেয়। বর্তমান বাজারে গরুর মাংসের যে দাম, তাতে হাড় আর চর্বির পরিমাণ বেশি থাকলে তা সবারই কিন্তু কম বেশি মন খারাপ হয়। এমন অনেক নিম্ন আয়ের মানুষ আছেন যারা তাদের সন্তানদের গরুর মাংস খাওয়ার চাহিদা থাকা সত্ত্বেও কখনোই গরুর মাংস কিনে খাওয়াতে পারেন না। তারাও কিন্তু এখন খুব সহজেই 300 টাকা বা 160 টাকার গরুর মাংসর এই কম্বো প্যাকটি কিনে খাওয়াতে পারবেন। অন্তত সন্তানদের মুখের এইটুকু হাসি দেখা থেকে তারা বঞ্চিত হবেন না। 300 টাকার এই কম্বোতে আলুর পিস ছিল এরকম আটটি। আলু থেকে চামড়াটা ছাড়িয়ে নিয়ে আমিও আজকে গরু মাংসের সাথে আলু দিয়ে রান্না করব। এই মাংসের সাথে আমি বাসায় থাকা আরও কিছুটা মাংস অ্যাড করে তারপর রান্না করব। আমি সবসময় নাস্তা অথবা বাচ্চাদের টিফিন দেওয়ার জন্য এভাবে কিছুটা মাংস আলাদা আলাদা প্যাকেট করে রাখি। সেখান থেকে আজকে আমি একটা প্যাকেট নিয়ে নিলাম স্বপ্নের এই কম্বোর সাথে অ্যাড করে রান্না করার জন্য। এই মাংসটা এখন আমি পানিতে ভিজিয়ে ছাড়িয়ে নিব, তারপর একসাথে অ্যাড করে নিব। এই তো বরফ ছাড়ানো হয়ে গেলে এটাকে আমি কেটে রেডি করে নিয়ে এলাম।
এখানেও প্রায় 400 থেকে 450 গ্রামের মতো মাংস আছে। এই সবটুকু মাংসই আমি এগুলোর সাথে দিয়ে দিলাম। এটা আসলে যার যার ইচ্ছে মতো, যার প্রয়োজন হবে একটু অ্যাড করে দিবেন, আর যার প্রয়োজন হবে না সে অ্যাড করার প্রয়োজন নেই। এখন একে একে যা যা মশলা প্রয়োজন সেগুলো সব কিছুই আমি দিয়ে দিচ্ছি। তো এই কম্বো নিয়ে আসলে আমার মনে হয় নেগেটিভ কথা বলার কিছুই নেই। এটা সত্যিই খুব উপকারী একটা কম্বো তারা রেডি করে বিক্রি করছে। চাইলে উচ্চবিত্ত, মধ্যবিত্ত যে কেউই এই ফ্রেশ মাংসের কম্বোটি কিনে নাস্তা অথবা টিফিনের জন্য অনায়াসেই ব্যবহার করতে পারবেন। আমি আমার এই কম্বোতে মাংসের যে কোয়ান্টিটি এবং কোয়ালিটিটা পেলাম, সেটা যদি স্বপ্নের প্রত্যেকটা আউটলেটে সেম থাকে, তাহলে এটা সত্যিই একটা প্রশংসনীয় উদ্যোগ বলা যেতে পারে। আর স্বপ্নের নিকট আমার অনুরোধ যে অতিরিক্ত প্রশংসার কারণে তারা যেন এর মধ্যে কোনো ছলনার আশ্রয় ভবিষ্যতে না নেয়। স্বপ্ন এই গরুর মাংসের কম্বো প্যাকগুলো ছাড়াও আরও প্রায় 20 থেকে 25 রকমের কম্বো প্যাক বিক্রি করছে, যেখানে মাছ, মাংস, খিচুড়ি মিক্স, সবজি সহ শুরু করে বিকালের নাস্তার প্যাকও রয়েছে। কথা বলতে বলতেই আমি মাংসগুলোকে কষিয়ে নিলাম এবং এর মধ্যে আলুগুলো অ্যাড করে দিলাম। সত্যি কথা বলতে কি, গরুর মাংসের মধ্যে মাংসর থেকেও আমার কাছে আলুটাই খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। তো কথাগুলো বলতে বলতে অনেক উৎসাহ নিয়েই আজকের এই রান্নাটা আমি শেষ করে নিলাম। সবশেষে স্বপ্নকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।